সাধারণ জ্ঞানের আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, জনসংখ্যা নিয়ে এক এক দেশের পরিস্থিতি এক এক রকম। ভারত, বাংলাদেশ, চিন এবং ইন্দোনেশিয়ার মতো দেশগুলো জনসংখ্যার ভারে হেলে পড়েছে। এসব দেশ জনসংখ্যা নিয়ন্ত্রণে বিশেষ বিশেষ কর্মসূচি নিয়ে থাকেন। অপরদিকে রাশিয়া, কোরিয়া, জাপানসহ ইউরোপের দেশগুলোতে রয়েছে ঠিক এর বিপরীত চিত্র। এসব দেশে বেশি বেশি সন্তান নিতে তরুণ দম্পতিদের উৎসাহ দেওয়ার জন্য সে দেশের সরকার এবং বিভিন্ন প্রতিষ্ঠান লক্ষ লক্ষ টাকার পাশাপাশি সন্তান প্রতিপালনের ব্যয়, স্কুলের খরচ, বিনা খরচে ছুটি কাটাতে ঘুরে বেড়ানো, বাড়ি নির্মাণের জন্য জমি, কর এবং ঋণ মুক্তি ছাড়াও আবাসন খাতে বিশেষ ভর্তুকি দিয়ে থাকেন। আজকের ভিডিওতে আমরা জানতে পারব বিশ্বের কোন কোন দেশ সন্তান জন্ম দিলে কত টাকা পুরস্কার এবং অন্যান্য কি কি সুবিধা দিয়ে থাকে। দক্ষিণ কোরিয়া। দক্ষিণ কোরিয়ায় যেভাবে প্রজনন হার কমছে, তেমনটা চলতে থাকলে আগামী ২০ বছরে দেশটি অস্তিত্বের সংকটে পড়তে পারে। এই সমস্যা থেকে উত্তরণের জন্য দেশটির নারী কর্মীদের জন্য এক অভিনব কর্মসূচি ঘোষণা দিয়েছে দক্ষিণ কোরিয়ার একটি বেসরকারি কোম্পানি। কোম্পানিটির পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে কোনো কর্মী যদি একটি সন্তান জন্ম দেন, তাহলে পুরস্কার হিসেবে তিনি পাবেন ৭৫,০০০ মার্কিন dollar, ভারতীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় ৬২ লাখ রুপি এবং বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ ৮৮ লক্ষ টাকারও বেশি। সিউল ভিত্তিক কোম্পানি বুইয়ং সম্প্রতি একটি অনুষ্ঠানের আয়োজন করে, যেখানে ২০২১ সাল থেকে তাদের কোম্পানিতে কর্মরত নারীদের ৭০টি বাচ্চা জন্ম দেওয়ার জন্য মোট ৫.২৫ মিলিয়ন বা ৫২,৫০,০০০ মার্কিন dollar পুরস্কার দেওয়া হয়েছে। বুইয়ং কোম্পানির চেয়ারম্যান লি জুং কিউন বলেন, একটি পরিবারে কয়টি সন্তান থাকবে তা অনেক সময় সেই পরিবারের আর্থিক সঙ্গতির উপর নির্ভর করে। অনেক সময় দেখা যায় যে সন্তান লালন পালন করা ও তাদের ভবিষ্যতের বিষয়টি ভাবতে গিয়ে অর্থ সরবরাহ না করতে পারার জন্য অনেকেই বেশি সন্তান নিতে চান না। তাই আমরা বেশি সন্তান জন্ম দেওয়া কর্মীদের জন্য অতিরিক্ত বোনাস দেওয়ার কথা ভেবেছি।
রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সম্প্রতি একটি ডিক্রি জারি করেছেন। সেই ডিক্রিতে বলা হয়েছে, রাশিয়ার যেসব নারী 10 বা তার বেশি সন্তান জন্ম দেবেন তাদেরকে মাদার হিরোইন পুরস্কারে ভূষিত করা হবে। রাশিয়ায় জনসংখ্যা বৃদ্ধি করার প্রচেষ্টার অংশ হিসেবে এমন ডিক্রি জারি করেছেন প্রেসিডেন্ট পুতিন। পুরস্কার হিসেবে সেসব মায়েদেরকে রাশিয়ান মুদ্রায় 10 লাখ রুবল দেওয়া হবে। ডলারের হিসেবে যার পরিমাণ $10,300। ভারতীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় 9.5 লাখ রুপি এবং বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ 13 লক্ষ টাকারও বেশি। তবে এই পুরস্কার পেতে হলে 10 সন্তানের সবাইকেই জীবিত থাকতে হবে। সর্বশেষ তথ্য অনুযায়ী 2024 সালের জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত রাশিয়ার জনসংখ্যা প্রতি মাসে গড়ে 86,000 জন করে কমে গেছে। জাপান। জাপানের মোট জনসংখ্যা 12 কোটি 70 লাখ। এর মধ্যে মাত্র 12.3% শিশু। 2065 সাল নাগাদ জাপানের লোকসংখ্যা কমে 8 কোটি 80 লাখে নেমে আসবে বলে মনে করা হচ্ছে। 20 বছর পর জাপানের কোনো কোনো শহরে শিশু জন্মের হার শূন্যের ঘরে চলে আসবে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এই জন্যই বেশি বেশি সন্তান জন্ম দেওয়ার জন্য তরুণ দম্পতিদের উৎসাহ দেওয়ার পাশাপাশি সন্তান প্রতিপালনের ব্যয়, স্কুলের খরচ, বিনা খরচে ছুটি কাটাতে ঘুরে বেড়ানোর খরচ এবং আবাসন খাতেও বিশেষ ভর্তুকি দেওয়া হচ্ছে। তরুণ দম্পতিদের সন্তান নিতে উৎসাহ দিতে জাপানের স্থানীয় সরকারগুলো নানা রকম পদক্ষেপ নিচ্ছে। সিএনএন অনলাইনের খবরে জানানো হয়, জাপানের অন্যতম শহর নাগিতে সন্তান জন্ম দেওয়ার জন্য দম্পতিদের অর্থ দেওয়া হচ্ছে। ফলে যত বেশি সন্তান তত বেশি অর্থ। প্রথম সন্তানের জন্য 1 লাখ ইয়েন বা 879 মার্কিন dollar, দ্বিতীয় সন্তানের জন্য $1,335। এভাবে ধাপে ধাপে পঞ্চম সন্তানের জন্য $3,518 দিয়ে থাকেন। ভারতীয় মুদ্রায় যার পরিমাণ প্রায় 3 লাখ রুপি এবং বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ প্রায় 4 লক্ষ টাকারও বেশি।
চায়না। বিশ্বের জনবহুল দেশসমূহের মধ্যে শীর্ষে রয়েছে চিন। তবে দেশটির জনসংখ্যা নিয়ন্ত্রণে দীর্ঘ সময় ধরে সিঙ্গেল চাইল্ড বা এক সন্তান নীতি মেনে চলেছে। এর ফলে পৃথিবীর অন্যতম বৃহত্তর এই দেশটিতে তরুণদের তুলনায় বয়স্ক মানুষের সংখ্যা ক্রমবর্ধমান হারে বেড়ে গিয়েছে। ফলে সেখানে কর্মঠ লোক সংখ্যা কমে গিয়েছে। তবে কর্মী সংকট কাটাতে এখন নাগরিকদের বেশি সন্তান নেওয়ার পরামর্শ দিচ্ছে চীনা সরকার। চীনা সংবাদ মাধ্যম বিজনেস ডেইলির প্রতিবেদন অনুযায়ী, সন্তানের মা-বাবা হলে চীনে বেতনসহ ছুটি, কর ছাড় এবং আর্থিক পুরস্কার দেওয়া হচ্ছে। শিশুকে লালন পালনের জন্য নানা রকম উৎসাহ ভাতা দিচ্ছে চীনা সরকার। সরকারের পাশাপাশি কর্মীদের উৎসাহ যোগাতে লোভনীয় অফার নিয়ে এগিয়ে আসছে দেশটির বেসরকারি সংস্থাগুলো। সাউথ চায়না মর্নিং পোস্টের প্রতিবেদনে বলা হয়েছে, the বেইনং টেকনোলজি গ্রুপ নামে চীনের রাজধানী বেইজিং ভিত্তিক একটি প্রযুক্তি প্রতিষ্ঠান কর্মীদের সন্তান জন্মদানে উৎসাহিত করতে সম্প্রতি একটি লোভনীয় অফার ঘোষণা করেছে। সংস্থাটির ঘোষণা অনুযায়ী, তাদের প্রতিষ্ঠানে কর্মরত কর্মীরা তৃতীয় সন্তানের জন্ম দিলেই পাবেন 90,000 ইউয়ান। এছাড়াও সন্তান জন্মের পর নারী কর্মীদের বেতনসহ এক বছর ছুটি দেওয়া হয়। এছাড়াও বাবা হওয়া পুরুষ কর্মীদেরও 9 মাসের ছুটি দেওয়ার কথা জানানো হয়। ইতালি। ইউরোপের দেশগুলোর মধ্যে এ মুহূর্তে সবচেয়ে কম শিশু জন্মের হার ইতালিতে। ফলে তরুণ নাগরিকদের তুলনায় বয়স্কদের সংখ্যা বেড়েই চলেছে। গত বছর ইতালিতে মাত্র 4,64,000 শিশুর জন্ম নিবন্ধন হয়েছে। তাই জন্মহার বাড়ানোর জন্য মরিয়া হয়ে উঠেছে সরকার। উগ্র ডানপন্থী লীগ পার্টির এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য খসড়া বাজেট অন্তর্ভুক্ত করা হয়েছে। পরিকল্পনা অনুযায়ী যেসব বিবাহিত দম্পতির তৃতীয় সন্তান হবে তাদের বিনামূল্যে একখণ্ড জমি দেওয়া হবে। এদিকে বিদেশিরাও এই পুরস্কার পেতে পারেন। তবে যেসব বিদেশি পরিবার অন্তত 10 বছর ধরে যথাযথ অনুমতি নিয়ে ইতালিতে বসবাস করছেন, কেবল তারাই এই সুযোগ পাবেন। হাঙ্গেরি।
ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে সন্তান জন্মদানের হার সবচেয়ে কম হাঙ্গেরিতে। তাই সন্তান জন্মদান বাড়াতে অভিনব প্রস্তাব দিয়েছে হাঙ্গেরি সরকার। কোনো নারী যদি ৪ বা ততোধিক সন্তানের জন্ম দেন, তাহলে আজীবন তাদের আর কোনো কর দিতে হবে না। সম্প্রতি এক ভাষণে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান বলেন, ভবিষ্যতে যেন অভিবাসীদের উপর নির্ভরশীল হতে না হয় সেজন্যই এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। হাঙ্গেরিতে জন্মের হার কম হওয়ায় ফলে প্রতিবছর আনুমানিক ৩২,০০০ জনসংখ্যা কমে যাচ্ছে। ভিক্টর ওরবানের ঘোষিত পরিকল্পনা অনুযায়ী দেশটির তরুণ দম্পতিদের বিনা সুদে ৩৬,০০০ মার্কিন dollar ঋণ সুবিধা দেওয়ার প্রস্তাব করা হয়েছে। এছাড়াও ঋণগ্রহণকারী ওইসব দম্পতি ৪ সন্তানের জন্ম দিলেই তাদেরকে আর ওই ঋণ পরিশোধ করতে হবে না। বন্ধুরা, এই ভিডিওটির তথ্য কয়েকটি জনপ্রিয় পত্রিকার অনলাইন রিপোর্ট থেকে সংগ্রহ করা হয়েছে, যেগুলোর লিঙ্ক আমাদের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের চ্যানেলের ভিডিও সম্পর্কে আপনাদের যে কোনো তথ্য এবং মূল্যবান মতামত আমাদের কাছে কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।